কি গো, তোমরা কি ভাবছো? তোমাদের মনের ভাবনাটা কি একটু প্রকাশ করো আমাকে। কি বলো তো? অনেকে অনেক কিছু মন্তব্য করছো আমাকে নিয়ে, আমি বুঝতে পারছি এবং জানতেও পারছি, ঠিক আছে? তো আমাকে দেখে কি মনে হয় তোমাদের সাথে আমি ইয়ার্কি করছি? নো নো নো, আমাকে দেখে কি মনে হয় আমি ইয়ার্কির করার মেয়ে নয়। আমি যেইটা বলি বাস্তব কথা বলি, সত্য কথা বলি। কি বলো তো, ওই যে কোর্টে যখন আসামিকে বলে না যে তুমি, ওই যে বলে না কোর্টে, মানে বিচারের রায় নেওয়ার জন্য, তো তখন আসামিকে জিজ্ঞাসা করা হয়, একটা গীতা হাতে সামনে নিয়ে আসে, তো গীতার উপরে হাতটা এরকমভাবে রাখে, রেখে বলে তুমি যাহা বলিবে সত্য বলিবে, সত্য বলিয়া মিথ্যা বলিবে না। তো আমি এই যে বুকে হাত রেখে বলছি, যাহা বলি আমি সত্য বলি, সত্য বলিয়া মিথ্যা কখনো বলি না। কারণ আমি যতটা পারবো ততটাই বলবো। আমি তোমাদের সাথে মিথ্যে কথা বলে কোনো আমার লাভ আছে? আমার কি লাভ হচ্ছে? হচ্ছে না। তো আমি কেন মিথ্যা কথা বলবো? এইটুকু বোঝার চেষ্টা করো তোমরা, প্লিজ প্লিজ প্লিজ। আমি মিথ্যে বলি না গো সোনা, বুঝেছো? আমি সত্য কথা বলি আর সত্যের পথে চলতে ভালোবাসি, বুঝেছো? তো আমি সত্যি সার্ভিস দিই, মিথ্যে কথা নয়। ইয়ার্কিও করছি না তোমাদের সাথে। আমি যেইটা করি আমি সেটা বলি, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় এসে বলছি, বুঝতে পারছো তো তোমরা? আমি সত্য কথা বলি, তো আমি সার্ভিস দেই। ইয়েস বেবি, ইয়েস। তো তোমাদেরও নিশ্চয়ই সার্ভিসের প্রয়োজন হয়। দেখো, আমি তোমাদেরকে জোর করছি না যে তোমরা আমার কাছে আসো, এসে আমার সার্ভিস নাও। আমি তোমাদেরকে জোর করছি না, এখনও বলছি, কাউকে আমি জোর করছি না। যাদের প্রয়োজন, একান্ত প্রয়োজন সার্ভিসের, আমাকে প্রয়োজন, তো তারাই এসো আমার ইউটিউব চ্যানেলে Modeling Sangita ওই চ্যানেলে আসো, এসে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে? তো এসে ওখানে মেম্বারশিপ জয়েন করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবার প্রথমে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো আমার ভিডিও, তো ফেসবুকে তোমরা ফলো করে রাখো ফেসবুক। আর হচ্ছে ফেসবুকে সাবস্ক্রিপশান যেটা আছে ওইটা তোমরা সাবস্ক্রিপশান করলেও ওইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? তো দুটো জায়গায় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যেমন ফেসবুকে তেমন আমার ইউটিউবে। ইউটিউব চ্যানেলের নাম ভালো করে মনে করে রাখো, সঙ্গীতা Modeling Sangita, সার্চ করলেই পেয়ে যাবে Modeling Sangita. তো আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম। তো ওই চ্যানেলে আসবে আর মেম্বারশিপ জয়েন করবে, আর আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে আসবে, এসে আমার সাথে যোগাযোগ করলেই আমার সার্ভিস পাবে। তো আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ঘামিয়ে গেছি, অনেকটা গরম লাগছে। তো বন্ধুরা এক মিনিট, দেখো একটা কথা বলি তোমাদেরকে, মানুষ হয়ে জন্মেছি তো তোমরাও মানুষ হয়ে জন্মেছো, আমিও মানুষ হয়ে জন্মেছি। তো আজ আছি কাল নেই, কারণ কেউ কখনো এটা গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে আমি সারা লাইফ কাটাবো, সারা লাইফ থাকবো। কেউ লোহা দিয়ে মাথা বাঁধিয়ে আসেনি, সারা জীবন বেঁচে থাকবে। তো মরতে তো একদিন সবাইকেই হবে, এই পৃথিবী ছেড়ে সবারই চলে যেতে হবে। তাই বলছি, মানুষ হয়ে যখন জন্মেছি তো এনজয় করে কাটাও, প্লিজ এনজয় করে কাটাও, নিজের মনকে সবসময় শান্তিতে রাখো, ঠিক আছে? তো তোমরা দেখো, আমি যেমন মনের দিক থেকে শান্তি নেই, সেই কারণে আমি সার্ভিস দিচ্ছি। তো তোমরাও যারা মনের দিক থেকে শান্তি পাচ্ছ না, তো চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, তো এসে কন্ট্যাক্টে যোগাযোগ করে তো আমার সাথে যখন সার্ভিসের কাজে আসবে তখন মন তোমাদের শান্তি হয়ে যাবে একেবারে, ঠিক আছে? চলো টাটা, আর বেশি কথা বলবো না। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে সার্ভিসে। চলো।